Is anyone here? Back up, back up, back up. চলে যেতে হবে, চলে যেতে হবে। ফুটস্টেপস ঠিকই।
হ্যালো, আমি সঞ্চারী বলছি Mystery Box থেকে।
হ্যালো। সঞ্চারী, কেমন আছিস?
হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আছি, ভালো আছি। একটু ঠান্ডা লেগেছিল, তো ভালোই আছি।
হ্যাঁ, গলাটা ধরা ধরা লাগছে একটু।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আজকে আমি একটু আমি ফোন করলাম অ্যাকচুয়ালি যে এর আগে যে আমরা যে পডকাস্টটা করেছিলাম, তুমি যে শেয়ার করেছিলে সেই ঘটনাটা অনেকে অনেক ভিউয়ার্স খুব পছন্দ করেছেন, কংগ্রাচুলেশন তোমাকে। এবং সত্যি ঘটনাটা মানে এত সুন্দর আর ভিডিও ফুটেজগুলো এতটাই ভয়ের ছিল। আহ, আজকে আমি অ্যাকচুয়ালি তোমাকে ফোন করলাম কারণ তোমার আরেকটা, আমি আগের বারও বলেছিলাম যে নেক্সট আরেকটা ইনভেস্টিগেশন নিয়ে আমরা আসবো পডকাস্টে। তুমি আমাকে বলেছিলে যে তোমার টাওয়ারের একটা কোথাও একটা কোনো জঙ্গলের মধ্যে টাওয়ারে তোমার একটা সাংঘাতিক ভয়ের এক্সপেরিয়েন্স হয়েছিল এবং সেখানে অন ক্যামেরা কিছু একটা শ্যাডো বা কিছু ধরা পড়েছিল। আহ, আজকে সেই এক্সপেরিয়েন্সটা একটু শুনতে পারি?
হ্যাঁ, ডেফিনেটলি ওটাও আমার একটা ভৌতিক অভিজ্ঞতা। সেটা হয়েছিল ম্যাসাচুসেটসেরই, আমি যেখানে থাকি, কেপ কড নামে একটা জায়গা। তো ওইখানে একটা অ্যাবান্ডন একটা টাওয়ার আছে আর কি, অ্যাবান্ডন টাওয়ার আর স্টেবল ছিল একটা, স্টেবলটা এখন নেই। তো ওটা আমি গুগলে সার্চ করে জায়গাটা ডিরেক্ট কোনো লোকেশন দেওয়া নাই, কিন্তু গুগলে কোঅর্ডিনেটস মিলিয়ে অনেক কষ্ট করে আমি, আমার সাথে আশিক নামে একটা ছেলে যায়, ও- ওকে নিয়ে আমি ওখানে যাই ইনভেস্টিগেশন করার জন্য। এবং জায়গাটা ওপেন, একটা সাইডে সমুদ্র আর আরেকটা সাইডে টাওয়ার। আর স্টেবলটা যেটা ছিল ওইটা একটা দুর্ঘটনা ঘটে, দুর্ঘটনা ঘটার পরে স্টেবলটা বন্ধ করে দেওয়া হয়। সেটা তো আমি পরে আসছি। এ- এই জায়গাটার যে ব্যাকগ্রাউন্ডটা সেটা হলো যে এখানে একটি আহ প্রায় ছায়ামূর্তি দেখা যায়, বিভিন্ন রকম মানুষের ছায়ামূর্তি, হিসিং সাউন্ড শোনা যায়। সেটা আমি শুনি জায়গাটাকে পিক করেছি আর কি। তো যাই হোক, আমরা যখন ভিতরে ঢুকি তখন অদ্ভুত দেখলাম যে একটা গাছের উপরে একটা কুয়াশার মতন একটা জিনিস। তো সেই জিনিসটা আহ, খুব স্বাভাবিক, যেটা সমুদ্রের পাশে, ওইদিন বেশ ঠান্ডাও ছিল, ছায়া ছিল।
তো আমরা ভেবেছি ওটা কুয়াশা।
আচ্ছা, একটু একটু তোমায় আমি ইন্টারাপ্ট করলাম এই জায়গাটা।
তো অ্যাকচুয়ালি পরে
তুমি যে বললে গাছের ওপরে কুয়াশা, মানে ওই সময়টা কি মানে ফগি ছিল ওই দিনের ওয়েদারটা?
ফগি না, একদমই না। কারণ ফগ থাকলে তো ফগ তো আমরা জানি স্বাভাবিক ফগ গুলো তো মুভ করে গাছের। এই জিনিসটা একটা জায়গায় জমাট বেঁধেছিল ফগটা, মানে একটা অদ্ভুত, আর পার্টিকুলার একটা গাছের মধ্যেই, সেটা তো আর ফগ হবে না।
ও।
সেটা তো দেখেই একটু খুব সন্দেহ হচ্ছিল, তখন একটু ভয় লাগছিল। আশিকে বলছিল যে যাবেন কিনা ভিতরে, তো আমি বললাম না চলো, আসছি যখন যাই, দুজন আছি, একটু পর তো লাইট লাইট গুলা ফোকাস করবো। তো আমরা ইনভেস্টিগেশন শুরু করলাম। টাওয়ারের কাছে যখন আমার কেটোমিটারটা আমি অন করি, তখন কেটোমিটারটা কিন্তু স্পাইক করছিল অরেঞ্জ, মানে অনেকটা একদম হাই এন্টিটি, মানে হাই পর্ন এরিয়াতে যেরকম ট্রিগার করে এরকম হচ্ছিল, অরেঞ্জ থেকে রেডে যাচ্ছিল। তখনই আমি বুঝ- বুঝতে পারছিলাম যে আশেপাশে কিছু একটা আছে আর কি আমাদের। তো যাই হোক, আমরা একটা সময় যখন ওই টাওয়ারের পাশেই যে জঙ্গলটার মধ্যে যাই, একটা ছোট বুশের মতন আছে ওখানে, একটু ভিতরে যখন ঢুকতে যাই, আমাদের চারপাশ থেকে ইটের আহ, মানে ঠিক মানে গুলি ছুড়লে যেরকম অনেকগুলা ইট পড়লো গাছের থেকে। একটা গাছ থেকে, কোন গাছ থেকে পড়েছে আমি জানি না, কিন্তু ওরকম একটা জায়গায় গাছের শুকনো গাছের ডাল ভাঙলে একটা হয়তো পড়তে পারে, ছোট একটা ডাল, কিন্তু ইটের মতন কতগুলো জিনিস পড়লো আমাদের উপর থেকে, টাওয়ারের পাশের গাছের গুলার থেকে। তো তখন আমার মনে হচ্ছিল যে যে জিনিসটাই আছে, যেহেতু কেটোমিটার স্পাইক করছে, যে সেই জিনিসটা হয়তো আমাদের গাছ থেকেই দেখছে। তো আমার সন্দেহটাই ঠিক ছিল। আমরা টাওয়ারটার মধ্যে আহ, বা উঠি। টাওয়ারটার মধ্যে যখন উঠলাম, তখন আমার গাছটার লেভেলে, তখন আমার গা- গাছটার লেভেল ক্রস করিনি, গাছটার ঠিক কাছাকাছি চলে আসছে টাওয়ারটার পাশে। তখন আমি দেখতে পেলাম গাছের উপর থেকে একটা কালো ছায়া। আহ আশিক কিন্তু রেকর্ড করছিল আমার পিছনে, আর আমি ধরেছিলাম ক্যামেরাটা। এখন আহ, সবচেয়ে অবাক কাণ্ড যে জিনিসটা আমাদের চোখে পড়েনি, যে ভিডিওটা করার সময় কালো একটা ছায়া কিন্তু আমার সামনে দিয়ে চলে গেছে, যেটা টাওয়ারের উপরে গ্রিলের পাশ দিয়ে গেছে ছায়াটা। সেটা কোনো আশিক আমার পিছে লাইট ধরে আছে, তার ছায়াটা আমার সামনে যাবে না প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে ছায়াটা প্যারালালি একদম বর্ডার টাওয়ারের একদম রেলিং ঘেঁষে গিয়েছে, ওই জায়গায় তো মানুষ যাওয়ার প্রশ্নই ওঠে না। দ্বিতীয়ত যেটা তো একটা ছায়া বুঝাই গে- বুঝাই গিয়েছে। তো যাই হোক, এইটা এটা ফার্স্ট আমি এনকাউন্টার করি। এবং দ্বিতীয়ত যখন আমি নিচে আসি আমরা টাওয়ার থেকে, তখন আমাদের আমার কানের পাশ থেকে একটা নিঃশ্বাসের শব্দ হয়েছে দুইবার থেকে তিনবার। এই নিঃশ্বাসের শব্দটা কিন্তু আমরা আমি একটা পেয়েছি, কিন্তু সেকেন্ড যে শব্দটা এসছে সেটা কিন্তু আমরা কেউই পাইনি, যেটা আমার ভিডিওতে আমরা পরে দেখতে শুনতে পেয়েছি। তো যেই জিনিসটা আমার কাছে মনে হচ্ছিল যে যে এন্টিটিটাই আছে সেটা খুবই শক্তিশালী আর ক্ষতি ক্ষতিকর, কারণ এই জায়গায় ঠিক দু বছর আগে একটা স্টেবল ছিল, তো এটা ঠিক টাওয়ারটার পাশেই, সেই স্টেবলটা আরো হন্টেড ছিল যেটা ধারণা করা হয়। এখানে একটা group of students, college students, এই আমেরিকার কোনো ইউনিভার্সিটি হবে সেটা ঠিক জানি না, তারা এসে ফান করছিল ঠিক এই জঙ্গলের মধ্যেই, যেহেতু জায়গাটা হন্টেড, বেশ মজা করছিল, ড্রিঙ্ক করছিল, এই ধরনের মজা করতেছিল। ওয়ান অফ the friends, যেটা আমি শুনেছি ওখান থেকে, যে ইনটক্সিকেটেড হয়ে সে নাকি পা স্লিপ করে, যেহেতু এটা অ্যাবান্ডেন্ট দিয়েছিল, রড টড বের হয়েছিল, ওখানে ওয়াল থেকে পড়ে নাকি রডটা ভিতরে ঢুকে গেছে এবং স্পটে ছেলেটা মারা যায়। এ আমার ইনভেস্টিগেশন থেকে আসলে এই দুইটা জিনিস খুবই ভয়ের উঠে এসেছে। একটা হচ্ছে ছায়া, যে ছায়াটা আমি ভিডিওতে দেখা গিয়েছে, সাংঘাতিক প্রমিনেন্ট, ভিডিওতে দেখলে ভিউয়ার্সরা বুঝতে পারবে। এবং দ্বিতীয়ত হচ্ছে যে ওই জঙ্গলের মধ্যে আমাদেরকে ওই সরু রাস্তা দিয়ে যেতেই দেয়নি, এতটা অ্যাক্টিভিটি হয়েছে, উপর থেকে ইট মারছিল বারবার, আর হিসিং সাউন্ডটা, মানে এই জিনিসটা খুবই শক্তিশালী ছিল। হ্যাঁ, তারপরে আমরা যখন ওই টাওয়ার দিয়ে উঠি, আরেকটা জিনিস যেটা হচ্ছিল যে টাওয়ার দিয়ে ওঠার সময় আমি আর আশিক তখন উঠে গিয়েছি, এবং আহ ঠিক তখন দেখলাম যে সিঁড়িটা বেয়ে আমরা টাওয়ারে উঠেছি, ঠিক ওইখান থেকে একটা একেবারে স্টেপস দিয়ে ওই সিঁড়ি দিয়ে উপরে উঠছিল, কিন্তু আমরা কিন্তু ক্যামেরার সামনে নিয়ে গেছি, কিচ্ছু দেখতে পাইনি, না আমি না আশিক। কিন্তু একটা একটা মানুষ উঠে আসার মতন যে শব্দটা, সেটা একদম খুবই প্রমিনেন্ট এই ভিডিওতে, তো সবাই শুনতে পাবে। তারপর পরই কিন্তু আমরা পিছের থেকে ওই টাওয়ারের সাইড দিয়ে যে ছায়াটা আমি দেখতে পাই আর কি, সেইটা দেখে আসলে আমরা একটু ভয় পেয়ে যাই। এবং ভয় পাওয়ার কারণও ছিল, কারণ টাওয়ারটা মোটামুটি তিনতলা হাইট, ওখান থেকে যদি ধাক্কা দিয়ে দিত, রেলিংটাও খুব একটা উঁচা ছিল না, আর চারপাশে তো উপর থেকে পড়লে সিমেন্টের উপর আর ওদিকে ঘাস, কাজেই খুবই ভয় লাগছিল জিনিসটা। আমরা হয়তো ওই দিন বেঁচে গিয়েছি, কারণ ধাক্কা দিতে পারতো যে কোনো মুহূর্তে। আহ ওখানে যে খুব রিসেন্টলি, দুই বছর তো খুব দূরে না, খুব রিসেন্টলি ঘটনাটা, যে ছেলেটা যেভাবে মারা গিয়েছে, একটা অপমৃত্যু হয়েছে, এটা খুবই আহ, স্বাভাবিক তার আত্মাটা ওখানে ঘুরে বেড়ানো, কারণ জায়গাটা এমনিও হন্টেড। এটা শুধু একাধিক এন্টিটির অস্তিত্ব এখানে আমি পেয়েছি। ছেলেটা যদি ওভাবেই মারা যেয়ে থাকে তাহলে তার আত্মাটা তো ঘুরে বেড়ানো খুবই স্বাভাবিক। তো এইটাই ছিল ঘটনাটা আর কি।
হ্যাঁ, সত্যি ঘটনাটা সাংঘাতিক। আর ভিডিওটা আমি দেখেছি, আমি ভিউয়ার্সদের দেখাবো, খুব তাড়াতাড়ি আমরা দেখবো।
আচ্ছা ঠিক আছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, আমার আমরা কিন্তু আবার আসবো, আবার তোমাকে বিরক্ত করব, আবার তোমার এরকম কোনো অভিজ্ঞতা, ইনভেস্টিগেশনের কোনো অভিজ্ঞতা আহ, আমার ভিউয়ার্সদের সামনে আনবো। ঠিক আছে, তাহলে আর দেরি না করে আমরা চটপট দেখে নিই ভিডিওটা।
Sound, footsteps, ঠিকই।
এখান থেকে সাউন্ডটা আসতেছে বারবার বারবার। What is this? এটা একটা দূরে শব্দ শোনা যাচ্ছে খালি, কিন্তু এটা কি? ঝোপঝাড়ের মধ্যে কে পড়তে হাঁটতেছে বারবার? Is anyone here? নিঃশ্বাসের শব্দ কোত্থেকে আসলো? নিঃশ্বাসের শব্দ? আরে আরে sound. Back off, back off, back off. চলে যেতে হবে, চলে যেতে হবে আমার এখানে। Who is here? Who's making sound? My God, sound হচ্ছে, কি আশ্চর্য! আরে এটা কিসের sound? Can you make sound again? Can you make sound again? Okay, okay. Okay, I'm going. I'm not gonna stay here. Please don't do anything to me. Okay? তোমরা শুনছো তো, চোখের সামনে এই জঙ্গলের মধ্যে কে থাকবে? Are you here? Okay, okay, okay. Still here. তোমরা শুনছো আওয়াজগুলো? Can you come little forward?
ওকে ওকে, যাই হোক, ওই যে সাউন্ডটা। Who is here? কাছে তো, উপস, শুনতেছো আওয়াজটা? দেখছো এখন ঢিল চড়ছে না? আচ্ছা, আমি ভিডিওটা স্টপ করছি।